হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। তো সকাল সকাল আমরা সবাই মিলে বসে পড়েছি চা খেতে। আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, বৃষ্টির দিন কি করব। সকাল ঘুম থেকে উঠেই সবাই বাবা মা আর অনেক রকমের গল্প হচ্ছে। আর পুরো ফ্যামিলিটা বসে থাকলে এটা হয় স্বাভাবিক, সবারই হয়, অনেক রকমের গল্প হয়, ঠিক আছে। আর যদি বন্ডিংটা বেশি ভালো থাকে, ঠিক আছে। তো আমাদের মধ্যে বন্ডিংটা কিন্তু অনেকটা ভালো। আর ভাই কিন্তু ভাইও বাড়ি চলে আসছে, ঠিক আছে। আর ভাই আমার ভিডিও দেখে হাসছে, ভিডিওতে আসতে চায় না, ঠিক আছে। তো যাই হোক, তো ভাই এবার আমার কয়েকটা ডিম আইনে দিল, ডিমের অমলেট খাবে, ঠিক আছে। আর আমাকে একটা ফুটি আইনে দিল। আর পাকা বুড়ি তো আমাদের বাড়িতে সকাল সকাল চলে আসে, ঘুম থেকে উঠেই কিন্তু পাকা বুড়ি আমাদের বাড়িতে চলে আসে। আর আমি ছাতু কোথার থেকে খাই, আমি বলেছিলাম যে এটা অরিজিনাল ছোলার ছাতু, তো ওটাই তোমাদের দেখাবো, পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। আর আমি এবার অফিস চলে আসলাম। অফিসের সামনেটা দেখো বৃষ্টি ভেজা অনেকটা সুন্দর কিন্তু। আর আমিও একটু ভিজে যাচ্ছি বৃষ্টিতে। আর আমার কলিগরা বলছে যে বৃষ্টিতে ভিজছি, তখন জ্বর আসবে, তখন আবার ছুটি নিবি না এক্সট্রা, তো ওটাই বলছিলাম আর বলছিল ওরা, আর আমি হাসতেছি। আর এবার দেখো এই যে ছোলার ছাতু, ঠিক আছে। এটা হচ্ছে ডিরেক্ট এখানে ছোলাগুলো আছে, ডিরেক্ট মানে গাড়িতেই সব কিছু, এখানে ছোলা ভাঙায় এখান থেকে। আর এখানে দেখো ছোলাগুলো আগে মানে দুবার ভাঙবে, একবার ভেঙে একদম মানে মিহি হয় না, তারপরে একবার করে তারপর মিহি হয়ে যায় ছাতুগুলো। তো দুবার করছে এখানে, আর এখানে করছে দেখো। আর এখানে দিয়ে একটা প্লাস্টিক দিয়েছে, এখান থেকে ছাতুগুলো ডিরেক্ট এখানে পড়ছে, অনেকটা সুন্দর দেখতে, তাই না? তো ছাতুর কেজি হচ্ছে একশো কুড়ি টাকা করে। তো আমি হাফ কিলো নিয়েছি, মানে হাফ কিলো করে নেই আমি, আর ষাট টাকা দিয়ে, ঠিক আছে, এক টাকাও কম না। তো যাই হোক, পিওর ছাতু, মানে একদম অরিজিনাল ছাতু। তো যাই হোক, ভালোই ছাতুটা কিন্তু খেতে অনেকটা ভালো। এরকম প্রায় পাঁচ ছয়টা কাকু আছে এরকম করে ঘুরে বেড়ায় গাড়িতে সব কিছু, আর মাপার মেশিন টেশিন সব কিছুই আছে। আর এটা ছাতুটা খেতে কিন্তু অনেকটাই ভালো হয়। আর তোমাদের যাদের ধূপগুড়িতে বাড়ি, তোমরা এই ছাতুটা কিন্তু খেতে পারো। অনেকেই ছাতু খায় কিন্তু বেশিরভাগ বাড়িতেই কিন্তু ছাতু থাকে, কিনে খায়, প্যাকেটের ছাতু খায়। আমি যেটা মনে করি যে যেটা খোলা ছাতু, যে অরিজিনাল, ঠিক আছে, সঙ্গে সঙ্গে দিচ্ছে, মানে টাটকা আর কি, যেমন শাকসবজি টাটকা সেরকম। তো তোমরা খেতে পারো অবশ্যই। আর ছোলাগুলো কিন্তু অনেকটাই সুন্দর, ওরকম না দোকানের মতো। আর ওরা নিজেরাই ছোলাগুলো ভাজে, নিজেরাই ছাতু তৈরি করে। তো মাপার মেশিন দিয়ে দিল, ঠিক আছে। এখানে এবার থালা একটা বসায় দিল, আর এটা ওদের আগেই মাপাই ছিল। আর এবার এই যে ছাতু দিয়ে দিচ্ছে এখানে, এবার আমি হাফ কিলো ছাতু নিয়ে নিচ্ছি। আর তোমরা যারা ধূপগুড়িতে আছো, তোমরা এই ছাতুটা সবাই খেতে পারো, মানে যারা যারা ছাতু খেতে ভালোবাসো আর কি। তো এবার ছাতু আমাকে দিয়ে দিল হাফ কিলো। আর অনেকগুলো কিন্তু ছোলা খেয়েছি ফ্রিতে, ঠিক আছে, যে টেস্ট করে দেখি। আর মুখটা এখনও নড়ছে। এবার পয়সা বের করছি, পয়সা কোথায় রাখছি খুঁজেই পাচ্ছি না, ঠিক আছে। তো এবার টাকা দিয়ে দিব। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিও। তো তোমাদের সাপোর্ট ছাড়া এগোনো সম্ভব না, তোমাদের ভালোবাসা সব কিছুই তোমাদের উপর, ঠিক আছে। তো যাই হোক, একটু ভালোবাসা দিও এই বোনটাকে। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই, তো টাটা।